ইস্টবেঙ্গলের অনুশীলনে ফিরলেন Hira Mondal. আপাতত জল্পনার সাময়িক অবসান। ইস্টবেঙ্গলের অনুশীলনে ফিরলেন Hira Mondal. ইস্টবেঙ্গলের রিজার্ভ দলের অনুশীলনে যোগ দিয়েছেন তিনি। ইস্টবেঙ্গল ছাড়ার পর বেঙ্গালুরু এফসি, নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে যোগ দিয়েছিলেন। প্রত্যাশা মতো খেলার সুযোগ পাননি। বেঙ্গালুরু এফসির পর যোগ দিয়েছিলেন উত্তর পূর্ব অঞ্চলের আইএসএল ক্লাবটিতে। সেখানেও মরশুমের বেশিরভাগ সময় ছিলেন মাঠের বাইরে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে থাকার পর প্রশ্ন উঠেছিল, আগামী মরশুমে Hira Mondal কোন ক্লাবের হয়ে খেলবেন। একাধিক সম্ভাবনার কথা শোনা গিয়েছিল। ইস্টবেঙ্গলে যুক্ত হওয়ার কথা উড়িয়ে দেওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত সেটাই সত্যি হলো। লাল হলুদ স্কোয়াডে যুক্ত হলেন Hira Mondal. ইস্টবেঙ্গলের রিজার্ভ দলের সঙ্গে যুক্ত হলেন Hira Mondal. জানা গিয়েছে, স্বল্প মেয়াদের চুক্তিতে যোগ দিয়েছেন লাল হলুদ ব্রিগেড। আপাতত কলকাতা ফুটবল লিগের কথা মাথায় রেখেই অনুশীলন করতে শুরু করেছে ইস্টবেঙ্গল। কলকাতা ফুটবল লিগে এই স্কোয়াডের অংশ হীরা। সুযোগ পেলে এই টুর্নামেন্টে নিজেকে প্রমাণ করতে হবে তাকে। তারপরেই হয়তো পেয়ে যেতে পারেন বড় কোনো সুযোগ। ইন্ডিয়ান সুপার লিগে Hira Mondal কোন ক্লাবের হয়ে খেলবেন সেটা এখন নিশ্চিত নয়। ইস্টবেঙ্গলের হয়েও খেলার সম্ভাবনা রয়েছে। তবে তার আগে চলতি কলকাতা ফুটবল লিগে নিজেকে নতুন করে আবারও প্রমাণ করতে হবে তাকে। Kolkata24x7.in।